নমস্কার নমস্কার বন্ধুরা, প্রথমে সবাইকে প্রণাম জানাই আর নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা মানে কি বলবেন, এমন একটা জায়গায় পৌঁছে গেছি, সেটা মাত্র আপনারা জানেনই, মানে জায়গাটা দেখে আপনারা বুঝতে পারছেন। এরকম জায়গা ঢোকা মানে আমাদের মানে সেই আমাদের বিশিষ্ট ব্যক্তি মাননীয় Debasish Das দাদা, উনার পক্ষ থেকে আমরা মানে এসেছি।
কার টিমে আসতে গেলে ঢুকি আমরা।
কারণ না তাছাড়া মানে <laughs> সেরকম একটা জায়গায় প্রবেশ করা আমাদের মানে <laughs> আমরা পুরুলিয়ার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, কিন্তু এরকম একটা জায়গা আসতে গেলে দাদার হাত ধরেই আসা যায়। <laughs> তো আমি সবাইকে দেখাবো, বুঝলেন। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মানে সেই মানে কি বলবেন, আমরা সেই ফিল্ম এরা দেখি, ফিল্ম এরা, হ্যাঁ, মানে যখন আমাদের গোল টেবিল হয়, মানে কোনো একটা নেতা মন্ত্রীরা সবাই যখন বৈঠক হয়, সেই সময় ওনারা এরকম একটা জায়গায় বসে মানে আমাদের মিটিংটা হয়। তো জায়গাটা প্রথমে একটু হালকাভাবে দেখাচ্ছি, আমরা দুজন এখন আছি, বুঝলেন। আর এইদিকে এইগুলা দেখতে পাচ্ছেন, মানে বিশাল ব্যাপার, বুঝলেন। তো তারপরে আজকে আমরা কোথায় আছি প্রথমে, তারপরে সব কিছু দেখাবো। আজকে আমরা মানে টাটার গামহারিয়া, আপনারা সকলেই জানেন গামহারিয়া বলে একটা জায়গা আছে, ওইখানে আমরা মানে একটা চার চাকার শোরুম মানে আছে, সেটা আজকে মানে ওনাদের ওই শোরুমটা 25 বছর মানে পূর্ণ হয়েছে, সেই মানে তার মানে 25 বছর পূর্ণ হয়েছে, সেটার জন্য আজকে আমাদের ছৌ অনুষ্ঠান আছে আর বিভিন্ন অনুষ্ঠান আছে। তো আমরা একটা মানে খুব সুন্দর একটা রুমের ভিতরে, হলের ভিতরে আছি, হ্যাঁ। তো আমাদের ছৌ নাচ টিম নিয়ে এসেছি, জামবাদ গ্রামের ওস্তাদ Debasish Das, উনার ছৌ দল। তো আমরা সবাই আছি। আমাদের এটা এখন ড্রেসিং রুম, এই রুমটা আমাদের ড্রেসিং করার মানে ড্রেস করার জন্য দিয়েছেন ওনারা, বুঝলেন। মানে বিভিন্ন আমাদেরটুকু আজকে আসার জন্য লেট হয়ে গেছে, আস্তে আস্তে ওনারা আগে বলতেছিলেন যে খাবার দাবার খাইলেন, কিন্তু আমাদের সময়টা মানে সেই আমাদের মানে আমরা একটু লেট করে এসেছি, বুঝলেন। তো যাই হোক, তারপরে একটা খুব সুন্দর জায়গায় আমরা পৌঁছে গেছি। আমাদের আর প্রোগ্রাম মোটামুটি আর আধা ঘন্টা পরেই 15 মিনিটের মধ্যে আমরা রেডি হতে হবে, আর তারপরে 20, 25, 30 মিনিটের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো আমিও আবার ড্রেস করব, বুঝলেন। তো আমি ক্যামেরাটা আমাদের ক্যামেরার মধ্যে রয়েছেন, ক্যামেরার পিছনে আমাদের কুকড়া মুড়া তরণী কাকা, হ্যাঁ। তো তরণী কাকার কাছ থেকে আমি ক্যামেরাটা নিয়ে নিব আর সবকে দেখাবো।
কি ধুতি রে, কি আছে জানে।
তো বন্ধুরা, এই তরণী কাকা, কারণ তরণী কাকা না থাকলে কিন্তু আমার এই আপনারা এই ভিডিওটা দেখতে পাতেন নাই। হ্যাঁ, তো যাই হোক, তরণী কাকাকেও ধন্যবাদ। আর তরণী কাকা আমাদের আজকে মানে আমার সাথে টাসা বাজাবে, বুঝলেন? তো দাদাও আছে, আর হ্যাঁ, খুখড়া মুড়া শ্বশুর ঘরটা আছে, ওইটা দিয়ে আমরা এখন আলি আসার সময়। তো যাই হোক, আরেকজন আছে বাবু, তোমার কি নাম?
আমার নাম সন্দীপ।
সন্দীপ কালিন্দি। আর ওদিকে তরণী কালিন্দি, বুঝলেন? তো আছি আপনারাকে জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন, আমাদের ওদিকে সবাই আছে। এটা খুব সুন্দর মানে একটা জায়গা, বুঝলেন তো? আর এদিকে আমাদের জিতেন্দা আছে। জিতেন্দা এখন আজকে গণেশের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবে, বুঝলেন? আর এদিকে আমাদের বিখ্যাত ছৌ শিল্পী জিমুত ভাই, জিমুত সিং এদিকে কার্তিক, আজকে কার্তিক সামাবেক, বুঝলেন? কার্তিকের ভূমিকায় ছৌ নৃত্য পরিবেশন করে দেখাবে জিমুত সিং সর্দার, আমার গ্রামের এই ছেলে একজন। হ্যাঁ, আর আমি যাব এদিকে, সবাইকে হালকা করে দেখাচ্ছি।
আমাদের ঘড়ি আছে।
এদিকে আমাদের এই দুর্গা কাকা ভালো আছে না?
হ্যাঁ, ভালো।
সেই এসি ঠান্ডা লাগলে বলবো বন্ধ করাবো। হ্যাঁ, এসি আর চালা আছে, বুঝলেন? আর এদিকে রাজেশ দা আছে। রাজেশ দা নমস্কার, ভালো আছেন না?
একদম ওকে। কোমরটাই গেছে একটু ভাঙে।
হ্যাঁ, একজন বিখ্যাত টাইলস মিস্ত্রি। হ্যাঁ, আর ছৌয়ের তো শিল্পী মানে বটে নেই আমাদের রাজেশ দা।
আর আরেকজন দেখতে পাচ্ছেন এদিকে আমাদের কি বলে সাইকেল মিস্ত্রি, মোটর সাইকেল মিস্ত্রি, মানে কেউ এইটা দিয়েই জড়িত নয়, মানে আরও ব্যাকগ্রাউন্ডে আর একটা একটা করে কাজ আছে। হ্যাঁ, তো আমাদের এই জীবনদা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বৌদি কেমন আছে?
সবাই ভালো আছে।
ঠিক আছে। আর এদিকে ভাগবত দা মহিষাসুর, বুঝলেন, ভাগবত দা আছে। ভাগবত দারও এটার কাজটা বলে দিচ্ছি, ভাগবত দার ভাগবত কর্মকার, এই দাদার একটা ব্যাকগ্রাউন্ডে কাজ আছে, মানে বিভিন্ন জিনিসপত্র কর্মকারদের কাজ তো আপনারা জানেনই, একটা কাজ, বুঝলেন। আর এইদিকে আছে আমাদের পুষ্পেন্দু দা। দাদা ভালো আছেন? আচ্ছা, এই দাদা আছে। হ্যাঁ, আর দাদা আছে আজকে, দাদাই ঢোল বাজাবে, আমি অন্য কিছু বাজাবো। হ্যাঁ,
আজকে আমরা এখানে টাটা গামারিয়ার সামনে একটা শোরুমে এসেছি। তো সবাই তো বললে সবাই ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু কাজ করছে, কিন্তু আমার কোনো ব্যাকগ্রাউন্ড নাই দাদা। আমার এই ছৌ নাচটাই মেন, এইটার উপরে যা করি আর যত দূর যা হবে এইটার উপরে।
যাই হোক,
ছৌ নাচটা আমাদের মেন পেশা।
আজ আমরা এসে গেছি গামারিয়া একটা শোরুম।
তাই আর বিশেষ কিছু না বলে সকলকে নমস্কার।
যারা আছে।
আর এটা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, যে গাড়ি চালক, হ্যাঁ, আমাদের যে গাড়িটা মানে নিয়ে এসেছে আমরাকে যত্ন সহকারে, এই দাদা। হ্যাঁ দাদা, আপনার নামটা কি?
আমার নামটা মকবুল।
হ্যাঁ, কি?
মকবুল। মকবুল।
মকবুল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার দাদাকে। হ্যাঁ, আর এদিকে আমি দেখতে পাচ্ছেন জায়গাটা। হ্যাঁ, আর আমি এরপর চলে যাব। আপনারা যার প্রচেষ্টায় আমরা এত সুন্দর জায়গায় একটা মানে আসতে পেরেছি, বুঝলেন। আমি কি বলে, আমি এখন চলে যাব আমাদের যার প্রচেষ্টায় এই খুব সুন্দর একটা জায়গায় মানে পৌঁছা হয়েছে। হ্যাঁ, তো আমাদের দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দাদা ড্রেস হয়ে গেছে। তো দাদাকে আমি দুই একটা কথা সংক্ষেপে বলার জন্যে মানে অনুরোধ করব। মানে এখন তো বেশি হাতে সময় নাই, আর দাদাকে ক্যামেরাটা দিয়ে আমি ড্রেস করবো টুকু, আর তারপরে দাদা এই ভিডিওটা সমাপ্ত করবে। তো নমস্কার বন্ধুরা, দাদার মুখ থেকে কিছু দুই একটি বক্তব্য আপনারা শুনুন, আমরা কোন জায়গায় আছি, হ্যাঁ, মানে কি করতে এসেছি, সমস্ত ব্যাপার দাদা এই বলে শোনাবে ছয়ের ব্যাপারে। তো দাদাকে কি বলে দেখতে পাচ্ছেন, কি বলে দাদাকে আমি দিয়ে দিব। হ্যাঁ, দাদাকে মানে দু একটা কথা আপনারাকে বলে শোনাবে, বুঝলেন। কারণ আমি দাদার টিমে আলে দাদার দু একটা বক্তব্য না শুনলে আর না ভিডিওর মাধ্যমে দেখালে আমারও মানে শান্তি মনটা হয় নাই। হ্যাঁ, কারণ সেরকম একটা ব্যক্তির সাথে যখন এসেছি, দাদাকে দু একটা বক্তব্য বলতেই হবে। হ্যাঁ, তো কি বলে আমাদের এরপর আমরা ড্রেস করব। তো কি বলে আমি দাদাকে দিয়ে দিব। দাদা
নমস্কার। বিকাশ দা অনেক কিছুই বললো, হ্যাঁ, যতটা বলে অতটা অবশ্য লয়। তো এটা বিকাশ দার একটা মহান হৃদয়ের পরিচয়। তো বিকাশ দা তো বললো, আমরা আজকে একটা প্রোগ্রামে আসিছি টাটা গামারিয়া। এইখানে বেবকো টয়োটা যে শোরুমটা আছে, বেবকো টয়োটার যে শোরুমটা আছে, সেইখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এখানকার শোরুম কর্তৃপক্ষ। তো আর কিছুক্ষণ পরে আমাদের অনুষ্ঠান
শুরু হবে।
ঢোকা আছে, ঠেলে ঢোকা যাবে, ঢুকে যাও।
আমাদের এইখানে পৌঁছানোর কথা ছিল অনেক আগেই, তবু একটু লেট হয়ে গেল।
এখানটাতে লাইটটা
রাস্তায় গাড়ি আটকে ছিল পুলিশে। আর যেটা একটা ইয়ে আছে, রেল ফাটক আছে, সেইখানটা অনেক অনেকক্ষণ আটকান দিয়েছিল, সেই জন্য আমাদের এত লেট হলো।
উনি হলেন আমাদের ম্যানেজার। আমরা
তো যাই হোক, আর বিশেষ কিছু বলছি নাই।
হবে। আমরা কাজটা এখন করছি আমার, কারণ এরপর আমাদের প্রোগ্রাম শুরু হবে, এই জন্য আমরা একটু রেডি হবো।
অনুষ্ঠানটা করে তারপর যদি সময় হয় দু এক কথা বলার চেষ্টা করব। তো নমস্কার, সকলে ভালো থাকবেন। এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে নমস্কার, প্রণাম, জোহার, দণ্ডবত।